দরকার যে ভাঙড়ের ছেলে গত 3 বছর আগে নিটের এক্সাম দিয়েছিল, তিনি অনলাইনে পড়াশোনা করে 1947 র্যাঙ্ক করেছে এই অঞ্চলের ছেলে, ভাঙড়ের ছেলে। এটা দেখায় না বেশি করে। কে সমাজ বিরোধী কটা বাজে কথা বলেছে, সারাদিন ধরে ওটা চালাচ্ছে। তা আমাদেরকেই আমাদের ভাঙড়ের সুনামটা ফিরিয়ে নিয়ে আসতে হবে। কিছু সংখ্যক রাজনৈতিক কারবারিরা চাইছে ভাঙড়ের কপালে কলঙ্কিত করে রাখলে করে কামিয়ে খাওয়ার জায়গা পাবে। কেন করে কামিয়ে খাওয়ার জায়গা? একটা বড় টার্গেট হচ্ছে এদের, আপনাদের এই এলাকার আশপাশে এয়ারপোর্ট করার একটা ইচ্ছা গিয়েছে। এয়ারপোর্ট করবে কেন্দ্র সরকার, কিন্তু জায়গা কে দেবে? রাজ্য সরকারকে তুলে দিতে হবে। কেন আজকে আমাদের উপর এত দমন পীড়ন, এটা ভাবতে হবে আপনাদেরকে। আমি থাকতে কি করতে দেব আপনাদের ইচ্ছার বাইরে?
না।
আপনাদের ইচ্ছা থাকলে আমরা হাসি মুখে দেবো, কিন্তু ইচ্ছার বাইরে আপনার আমি করতে দেবো না। এত জায়গা আছে এখানে সবজি, এখানকার সবজি সারা ভারতবর্ষে খাই যায়, খোঁজ নিলে ভারতবর্ষের বাইরে যায় এখানকার সবজি। তাহলে এত 3 ফসলি 4 ফসলি জমিগুলোকে ছেড়ে দেওয়া যাবে? যেখানে চাষবাস হয় না, যেখানে সব সময় মাঠ খাঁখা করে পড়ে থাকে বা জলা জমি, সেখানে মাটি বলিয়ে এয়ারপোর্ট করো না, কিন্তু এখানে দিকে তাকাচ্ছ কেন? আমি থাকলে হবে না। ওই জন্য সুকৌশলে আমাদের ওপরে এত মিথ্যা মামলা টামলা কেন দিচ্ছে? কি দরকার আছে আমাকে মামলা দেওয়ার? আমাকে দুর্বল করা, আমার ছেলেদেরকে দুর্বল করা। দুর্বল করতে পারলেই কি হবে? 2026-এ ভোটে আসছে, ওদের স্বপ্ন আমাকে হারাবে, হারিয়ে এখানে দখল নেবে, এয়ারপোর্টের জন্য জায়গা দেবে। সে ভাঙড়ের মানুষ কি করবে আমি ভালো করে জানি, সেই নিয়ে আমি এক বড় চিন্তিত নয়। আমাকে অনেকে জিজ্ঞাসা করে বলে যে ভাইজান ভাঙড় ঠিক আছে তো? আমি বলি গতবারে 21-এ যা না ছিল তার থেকে বেশি ঠিক আছে। তখন বলেছিল, কি মায়েরা, তখন ভয় দেখিয়েছিল বিজেপি চলে আসবে বলে আমাদের ভোট একটু কম হয়েছিল। এখন ভাঙড় নয়, সারা রাজ্যের মানুষ বুঝতে পারছে বিজেপির বিরুদ্ধে আসল লড়াইটা নওশাদ সিদ্দিকী বা আইএসএফরা করছে, এটা নতুন করে বলতে লাগবে না। তো এদের ধান্দা আছে, কিন্তু আপনাদের বলে রাখি এখানে এয়ারপোর্ট করার। এবার এদের লাভটা কি হবে? এরা কি করবে? আপনার যেমন সেই নিউ টাউনটা দেখেছিলেন, এরা, আমি নিউ টাউনে যাচ্ছি না, এরা এখানে ধান্দা কি হবে? আপনার কানে বন্দুক ধরে বলবে 20,000 টাকা শতকে সই কর, আর ওই জায়গাটা হয়তো 20 লাখ টাকা শতকরা বিক্রি করবে। এই জন্য কিন্তু আপনার উচ্ছেদ হয়ে যাচ্ছে, ভাঙড়ের মানুষ ধ্বংস হয়ে যাচ্ছে। এদের স্বপ্ন ওইসব বিষয় ব্যাপার নেই, এরা অন্য স্বপ্ন দেখছে যে আমি 20 বিঘা জমি যদি বিক্রি করতে পারি দায়িত্ব নিয়ে, বিঘেতে যদি আমি 820 লাখ টাকা, বিঘে তো নয় কাটাতে ইনকাম করব, শতকে বিশাল টাকা ইনকাম করব। এই ধান্দা এখন এদের মাথায় চলে এসেছে। এই জন্য এরা আর মানুষের কথা ভাবছে না, মানে পাগলা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন না, পাগলা হয়ে গেছে, হই হই করছে। কেন? যে নওশাদ সিদ্দিকীকে যদি দুর্বল করতে পারি তাহলে এই জায়গাগুলো আমি বিক্রি করতে পারবো। আর নওশাদ সিদ্দিকীরা যদি শক্তিশালী থাকে এক কাটা জায়গা হাত দিতে দেবে না। ওই এদের ধান্দা, এদের লক্ষ্য হচ্ছে এটাই যে ওরা এয়ারপোর্টের জন্য জায়গা কম দামে বেশি কিনবে আর বেশি দামে বিক্রি করবে।
এটা আমি কোথাও থাকলে আইএসএফ থাকলে করতে দেবে না। এবার আপনারাই ডিসাইড করবেন আপনাদের উচ্ছেদ চান না আপনারা আপনাদের মাতৃভূমিতে থাকবেন, এটা আপনাদের। আর ক্যামেরা হচ্ছে, এটা বলতে পারবে না যে আমি লুকিয়ে লুকিয়ে বলে মানুষকে উত্তেজিত করছি। এত ক্যামেরা হচ্ছে, খানকুড়ি ক্যামেরা এখানে মানুষ ধরেছে। আমি তো বলছি, আমি বিধানসভায় ভাঙড়ে এয়ারপোর্ট হবে কি হবে না এই মর্মে কোশ্চেন করেছি, আমাকে উত্তর দেয়নি। মানে বুঝতে পারছেন কেন জোর গলায় বলতে পারছে না তো যে ভাঙড়ে এয়ারপোর্ট হবে না বা এয়ারপোর্ট হবে, কিছু তো উত্তর দেওয়া দরকার। তাহলে ভেতরে এদের কিছু রহস্য লুকিয়ে আছে, এদের রহস্য তো কিছু লুকিয়ে আছে, সেটা বাস্তবায়ন করতে পারছে না কেন? আমি আছি বলে। ওই জন্য আমাদেরকে দুর্বল করার চেষ্টা করছে। বা আপনি আমাদের হাতকে শক্ত রাখবেন কি দুর্বল করবেন সবটা আপনাদের উপর নির্ভর হচ্ছে। এটা মাথায় রেখে চলবে। কারণ আমাদের এখানে, আমাদের অবশ্যই এখানে কোনো অস্বীকার করার কোনো জায়গা নাই। কিছু হয়েছে পাওয়ার গিল্ডের জন্য।